হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদের সঙ্গে আমার পরিচয় করে দিই। আমি মৃত্যুঞ্জয় Sama-Sri চ্যানেল ইউটিউব। আমি আজকে এসেছি খড়দহ রহড়া বাজারে। সেই রহড়া বাজারের সামনে যে রাধাকৃষ্ণের মন্দির, সেই মন্দিরটা আমি দেখাবো আপনাদের। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি খড়দা রহড়া বাজার রাধাকৃষ্ণর মন্দির। সেই মন্দিরটা আপনাদের দেখাবো। আমি এখানে যিনি এই মন্দিরের পুরো সমস্তটা জানেন সেরকম একজন মানুষকে আমি পেয়েছি। তার কাছ থেকে আমরা এই মন্দির সম্বন্ধে একটি কয়েকটা কথা শুনে নেব। আমি জিজ্ঞেস করছি তার নাম, তিনি সেই নামটা বলবেন, আপনারা শুনুন।
স্বপন পাল।
আমি এখন স্বপন পালের কাছ থেকে দু চারটে কথা শুনে নিই। বলুন।
এই মন্দির শুরু হয় 2011-তে, ভিত স্থাপন হয়। 2011 থেকে শুরু হতে হতে 2 বছর পরে ভিতটা করা হওয়ার পরে বন্ধ হয়ে থাকে। তারপরে 2017-তে পুনরায় দ্বিতীয়বার এই মন্দিরের কাজ চালু হয়। এই মন্দিরের কাজ চালু হতে হতে 2022 সালে রথযাত্রা এই মন্দির প্রতিষ্ঠা হয়। এই মন্দির প্রতিষ্ঠা 2022 সালে রথযাত্রা করার পরে আজ 2025 সাল, আমরা 25 সালে আমরা পদার্পণ করেছি। অনেকটাই প্রচার এই এলাকা বা দূর দূরান্তের লোক এই মন্দিরের সম্বন্ধে জানেন, দেখেছেন আর কি। এই মন্দিরের ভোগ বাবাজি এবং মাতাজি ওখানে করেন এবং বৃন্দাবনের নিয়মভাবেই এখানে মন্দিরের পরিচালনা আপাতত করা হচ্ছে আর কি। মন্দিরের ভোগ দেওয়া হয়। আমাদের জায়গাটা অত্যন্ত ছোট। আমাদের ভোগ প্রসাদের শুধু একাদশী বাদে প্রতিদিনই ভোগ দেওয়া হয়। আর তিথিগুলোতে যেমন নিত্যানন্দ ত্রয়োদশী, গৌরাঙ্গ প্রভু দোলের জেরে বিভিন্ন অনুষ্ঠানে আমরা ভোগ নিলে তাদের জন্মতিথি পালন করার জন্য সেদিন ভোগটা নেওয়া হয় না। আমাদের ভোগ 230 টাকা। বাইরের কোনো বাসনপত্র কিছু অ্যালাউ হয় না। এই ভোগ আমাদের আপাতত বনগাঁ এবং উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা বিভিন্ন মহলে আমাদের এই প্রসাদ মন্দিরের ভোগ গেছেন এবং তারা অত্যন্ত এই মন্দিরের সুনাম করেছেন ভোগ সম্বন্ধে বা মন্দির সম্বন্ধে। এটাই আমাদের প্রাপ্তি আর মন্দিরের ক্ষেত্রে, আমাদের বাজারের ক্ষেত্রে এটাই আর কি। আশা করব আগামী দিনে এলাকার দূর দূরান্তের লোকের ভালোবাসা, সাহায্য আমাদের প্রতি থাকবে, মন্দিরের প্রতি থাকবে, আন্তরিকতা থাকবে। এই আশা নিয়ে এগোচ্ছে, দিন এগোচ্ছে আর কি।
আমরা শুনে নিলাম তার কথা।
হ্যালো বন্ধুরা, আপনারা যদি খড়দা এই রহড়া রাধাকৃষ্ণ মন্দিরে আসতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে অনেক ট্রেন পাবেন, যেমন কল্যাণী লোকাল, তারপরে রানাঘাট লোকাল, শান্তিপুর, এ ধরনের অনেক ট্রেন আপনারা পাবেন। আপনারা সেই ট্রেনে করে খড়দা চলে আসতে পারবেন। খড়দা আসার পর আপনারা সেখান থেকে 4 নম্বরে বেরিয়েই আপনারা পেয়ে যাবেন টোটো গাড়ি। এই টোটো 10 টাকা ভাড়া নেবে। রাধাকৃষ্ণের মন্দির বললেই আপনাকে রহড়া বাজারের সামনে নামিয়ে দেবে।
এই মন্দিরটি খুবই সুন্দর, রাস্তার ধারে একদম রহড়া বাজারের সামনে। কোলাহলের মধ্যেও হলেও খুব শান্তি, মানে মন্দিরের ভেতরে ঢুকলে শান্তির জায়গা ফিরে আসে, এতটাই সুন্দর এই মন্দিরটি। আপনারা আসলে খুবই ভালো লাগবে। এই মন্দিরের সামনে থেকেই 78/1 বাস রয়েছে, যেটা কলেজ স্ট্রিটের দিকে যাচ্ছে। হাওড়ার বাস আছে, আপনারা বাসে করেও যারা ওদিক থেকে আসবেন আসতে পারবেন। মন্দিরটি খোলে সকাল 5:30টার সময় খুলে যায় এবং দুপুর 1টার সময় বন্ধ হয়। আবার বিকেল 4:30টায় খোলে, রাত্রি 9টার সময় বন্ধ হয়। এই মন্দিরের ভেতরে কৃষ্ণের নানা ধরনের মূর্তি রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো। এর ভেতরে আপনারা দেখতে পাবেন, ভেতরে ঢোকার পর খুবই সুন্দর।
মন্দিরের ভেতরের চারিদিকে নানা ধরনের ছবি রয়েছে, শিব থেকে দুর্গা থেকে কৃষ্ণ থেকে সবার ছবি এখানে রয়েছে। এই হচ্ছে গোপেশ্বর বাবা। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।